তাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশটা গঠন করতে হবে। যদি আমরা ভালো না হই তাহলে বাংলাদেশ কোন সরকার ঠিক করতে পারবে না। তাই প্রিয় দেশবাসী, আগে আমাদেরকে সচেতন হতে হবে।
কি ভিডিও করতে
কইলো বিএনপি ক্ষমতা আসলে দেশে কোনো রকমের দুর্নীতি চাঁদাবাজ থাকবে না।
এখনো করতে আছে, ভিডিও বন্ধ করে না কেন?
লজ্জা লজ্জা দিয়েন না, লজ্জা দিয়েন না, লজ্জা দিয়েন না। তাহলে তাহলে কথা হচ্ছে, তাহলে তাহলে কথা হচ্ছে যে এই যে চাঁদাবাজ, এই যে যে হাজার হাজার লাখ লাখ চাঁদাবাজ, যারা চাঁদাবাজি করে তাদের সংসার চালায়, বউয়ের শাড়ি কেনে, শালির কাপড় কেনে, বাচ্চাদের প্যান্ট কেনে, জুতা কেনে, তো এদের সংসারগুলো কিভাবে চলবে?
আমার ভুল হইবে না।
এই লোকগুলোকে তাহলে না খেয়ে মারা যাবে? না না, হতে পারবে না।
কেন জামাত তো বলছেই তারা কর্মসংস্থান তৈরি করবে।
এই চাঁদাটাকে বৈধ করতে হবে সরকারিভাবে। যার যেভাবে খুশি যেমন খুশি চাঁদাবাজি করবে, তাদেরকে বাধা দেওয়া যাবে না।
জামাত তো বললেই দিছে কর্মসংস্থান করবে, কাট দেবে না।
আপনি থামেন।
জয় বাংলা, জিতবে ধানের শীষ, দাঁড়িপাল্লা।
চাঁদাবাজিকে আমরা সরকারিভাবে বৈধতা দিতে চাই। যেমন পুলিশে দিন রাত 24 ঘন্টা চাঁদাবাজি করে, কেউ বাধা দেয় না, ঠিক তেমনি পুলিশের মতো জনগণও চাঁদাবাজি করবে, সেক্ষেত্রে কেউ কাউকে বাধা দিবে না।
জয় ধানের শীষ, দাঁড়িপাল্লা ভোট দিস.
আমরা এরম একটা দেশ চাই যেখানে সবাই চাঁদাবাজ। এমন একটা দেশ চাই সবাই চাঁদাবাজ, এ ওর কাছ থেকে চাঁদা নেবে, ও ওর কাছ থেকে চাঁদা নেবে।
জয় জয় ধানের শীষ।
জয় বাংলা। হ্যাঁ, ঠিক আছে। তাহলে আর ওই যে ব্যাপারটা মানে সবাই যদি চাঁদাবাজকে বৈধতা দেওয়া হয় তাহলে আর কোনো বাধা থাকবে না। হ্যাঁ, যার যা খুশি চাঁদাবাজি করবে।
পরিশেষে জয় বাংলা বললেন।
হ্যাঁ, জয় বাংলা বলবো না, জয় বাংলা।
হ্যাঁ।
গোপালের কথা।
দে, ওইসে, ওইসে, দে।